বিসমিল্লাহ। প্রথম প্রশ্ন, বাথরুমের দরজায় বা বাথরুমে যাওয়া আসার দোয়া লিখে রাখা যাবে কি না? টয়লেটে ঢোকা এবং বের হওয়ার সময় দোয়া আছে না নাই? আমরা বেশিরভাগ মানুষ হুট করে বের হয়ে যাই, হুট করে ঢুকে পড়ি, অর্থাৎ ঢোকার আগে যে দোয়া আছে সেটার ব্যাপারে আমাদের তেমন কোনো খোঁজ খবর থাকে না। আজকাল তো আবার নতুন রোগ যোগ হয়েছে, সেটা হলো যে বিশেষ করে যারা নিয়মিত মোবাইলে মোনাজাত করেন, অর্থাৎ মোবাইল টিপাটিপি করেন, তারা বাথরুমে যেতে যেতে মোবাইল টিপতে টিপতেই ঢুকে, আবার দেখা যায় বের হতে হতেও ওইটা হাতে নিতে নিতেই বের হন। অথচ টয়লেটে দুষ্ট জিনের অবস্থান থাকে খুব বেশি। ঘরে ঘরে দেখবেন যে দুষ্ট জিনের প্রভাব মানুষের উপরে, এর ফলশ্রুতিতে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, কোনো ট্রিটমেন্টে কাজ হচ্ছে না। এগুলোর অন্যতম একটা কারণ হলো যে টয়লেট ব্যবস্থাপনার ক্ষেত্রে শরিয়ার যে মূলনীতি সেটা আমরা লঙ্ঘন করে চলেছি। এই জন্য টয়লেটে ঢোকার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইথ। দুষ্ট জিন, নোংরা জিন যেগুলো টয়লেটে থাকে, এদের প্রভাব মানুষের উপরে থাকে। এগুলা থেকে শুরুতে দোয়া পড়ে যদি আপনি প্রবেশ করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ প্রোটেক্ট রাখবেন, পরিপূর্ণ সেফ রাখবেন, নিরাপদে রাখবেন। আবার বের হওয়ার সময় আপনি দোয়া করবেন গুফরানাক, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনার দোয়া। শুধু গুফরানাক, আর কোন কোন বর্ণনা অন্য আরো বড় শব্দ আসছে, কিন্তু অনেক বর্ণনায় বিশুদ্ধ বর্ণনায় গুফরানাক আসছে। তাহলে টয়লেটে ঢোকা এবং বের হওয়ার সময় দোয়া পড়াটা এটা আমার নিজের সেফটির জন্য। শুধু এই দোয়া নয়, যত দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন এগুলো বেশিরভাগই আমাদের সেফটির জন্য কিংবা আল্লাহর কাছ থেকে গুরুত্বপূর্ণ কোনো জিনিস চাওয়ার জন্য। তো টয়লেটের যে দোয়া, এটা আমরা যদি ভুলে যাই, এই জন্য কেউ যদি টয়লেটের দরজায় স্টিকার মেরে রাখেন, আজকাল অনেক স্টিকার বের হয়েছে দোয়া, এগুলো যদি আপনি টয়লেটের দরজা লাগায় রাখেন কোনো অসুবিধা নেই, তবে ভেতরের দিকে লাগাবেন না। কেউ কেউ আবার ভেতরের দিকে লাগায়, ভেতরের দিকে লাগালে তো টয়লেটের মধ্যে আল্লাহর নাম লিখতে হবে, তো ওইটা করবেন না, বাইরের সাইডে লিখে রাখবেন যাতে ঢোকার আগে দোয়া পড়ে সে ঢুকতে পারে, এটা তার জন্য স্মরণ হয়, তার জন্য স্মারক হিসাবে কাজ করে, সেজন্য এটা করা যেতে পারে, কোনো।